Bir Chattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি এ কে এম শহীদুল হকের শত কোটি টাকার সম্পদের দলিল সহ বিভিন্ন নথি খুঁজে পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। গোপন সংবাদের ভিত্তিতে তার এক আত্মীয়র বাসায় অভিযান চালিয়ে নথিগুলো জব্দ করা হয়। ওইসব নথির মধ্যে জার্মানির বন শহরে থাকা বাড়ির মূল দলিল এবং কানাডার টরেন্টোতে থাকা আরেক বাড়ির মূল দলিল পাওয়া গেছে। ওসব বাড়ি বিলাসবহুল বলে জানা গেছে। দুদক কর্মকর্তাদের দাবি, জব্দ হওয়া নথিপত্রে কোটি কোটি টাকার সম্পদের তথ্য রয়েছে। শহীদুল হক তার সম্পদের গুরুত্বপূর্ণ নথিগুলো আত্মীয়দের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে গোপন করার চেষ্টা করেছিলেন। উল্লেখ্য, শহীদুল হককে তিন সেপ্টেম্বর ঢাকার উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়। এরপর তাকে গ্রেপ্তার দেখানো হয় বিভিন্ন থানার হত্যা মামলায়। গ্রেপ্তারের পর আদালতের নির্দেশে কয়েক দফায় রিমান্ডেও নেওয়া হয়। গত আঠারোই ফেব্রুয়ারি মধ্যরাতে দুদকের সহকারী পরিচালক রাকিবুল হায়াতের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি টিম রাজধানীর মিরপুর বারো নম্বর একটি বাসায় অভিযান চালায়। জানা যায়, দুদক, এনবিআর ও গোয়েন্দা সংস্থার চোখ ফাঁকি দিতে গুরুত্বপূর্ণ এসব নথি আত্মীয়ের বাসায় লুকিয়ে রাখেন শহীদুল হক। মিরপুর বারো নম্বর সেকশনের সি ব্লকের চার নম্বর সড়কের একটি বাসায় এ অভিযান চালানো হয়। সেখানে শহীদুল হকের ছোট বোনের ননদ সম্পর্কীয় নিগার সুলতানার বাসা থেকে এসব দলিল জব্দ করা হয়। এ বিষয়ে দুদকের উপপরিচালক জনসংযোগ আখতারুল ইসলাম এ প্রতিবেদককে বলেন, তল্লাশিকালে দুটি বস্তায় আটত্রিশ ধরনের আটচল্লিশটি আলামত পাওয়া গেছে। এসবের মধ্যে বিভিন্ন মূল্যবান সম্পত্তির দলিল, গোপনীয় চুক্তিপত্র, power of attorney, bond, F D R, সংঘ স্মারক, অফার লেটার, ব্যাংক হিসাব বিবরণী সহ নানান গুরুত্বপূর্ণ নথি রয়েছে। দুদক সূত্রে জানা যায়, নথিগুলো বিশ্লেষণে দেখা যায় যে এসবের মধ্যে রয়েছে শহীদুল হকের বাবা ও মায়ের নামে গড়া মজিদ জরিনা ফাউন্ডেশনের নামে বিভিন্ন ব্যাংকে কয়েক কোটি টাকার স্থায়ী আমানত ও এফডিআর এর গুরুত্বপূর্ণ কাগজপত্র। এছাড়া Farmers Bank, Mercantile Bank, First Security, Islami Bank সহ বেশ কয়েকটি ব্যাংকে নিজ ও পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ অর্থ সঞ্চিত রয়েছে। এছাড়া তার রাজধানীর গুলশান, ভাটারা, নারায়ণগঞ্জের রূপগঞ্জে, সোনারগাঁয় সদর, ঢাকার কেরানীগঞ্জে, পূর্বাচল এবং গাজীপুরে বিপুল পরিমাণ সম্পদের দলিল রয়েছে। মজিদ জরিনা ফাউন্ডেশনের নামে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের তিনটি শাখায় পাঁচ কোটি পঞ্চাশ লাখ টাকার এফডিআর, ফার্মার্স ব্যাংকের আটটি হিসাবে চার কোটি সত্তর লাখ, মার্কেন্টাইল ব্যাংকের চারটি হিসাবে দুই কোটি পঞ্চাশ লাখ টাকা সহ মোট বারো কোটি পঁচাত্তর লাখ টাকার এফডিআর এর সন্ধান পাওয়া গেছে।
এছাড়া বিভিন্ন ব্যাংকে এ ফাউন্ডেশনের নামে প্রায় অর্ধ শতাধিক সঞ্চয়ী হিসাব ও এফডিআর এর নথিপত্র পেয়েছে দুদক। সূত্র জানায়, ওই দুই বস্তায় বিপুল পরিমাণ সম্পদের দলিল ও সাব রেজিস্ট্রি অফিসের কাগজ পাওয়া গেছে। এর মধ্যে ঢাকার গুলশান সাব রেজিস্ট্রি অফিসে সাতটি পৃথক দলিল, সদর সাব রেজিস্ট্রি অফিসে ঢাকার পাঁচটি, উত্তরার দুটি, কেরানীগঞ্জের দুটি, মোহাম্মদপুরের দুটি, নারায়ণগঞ্জ, রূপগঞ্জের ও ফতুল্লার দশটি দলিল রয়েছে। উল্লেখ্য, এ কে এম শহীদুল হক উনিশশো ছিয়াশি সালে সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশ পুলিশে যোগ দেন। ডিআইজি হিসেবে পুলিশ হেডকোয়ার্টার্স, রাজশাহী রেঞ্জ এবং চট্টগ্রাম রেঞ্জে ছিলেন। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Bir Chattola TV.